সফল ব্যক্তিদের কাছ থেকে অনুপ্রেরণা নিতে চায় সবাই। সেই ভাবনা থেকে তাদের জীবনী বা জীবনের নানা অংশ বিভিন্ন সময় বই আকারে প্রকাশ করা হয়। এ নতুন কিছু নয়। তাই বলে একজন সুপারফ্লপ মডেল বা অভিনেত্রীর জীবনের গল্প এতটা বোধহয় আশা করেন না কোনো পাঠক। তবে তাই হয়েছে। মডেলিং করতে এসে তেমন করে সুবিধা করতে না পারলেও বাংলাদেশি ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে প্রেমে জড়িয়ে নিজেকে রাতারাতি আলোচনায় নিয়ে এসেছিলেন নাজনীন আক্তার হ্যাপি। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। এক পর্যায়ে অনেক জল গড়িয়ে গেলে নিজেকে গুটিয়ে নেন এই তরুণী। শোবিজ থেকে বিদায় নেন চিরদিনের জন্য। হুট করে খবর পাওয়া যায় অতীত জীবনের সবকিছুকে জলাঞ্জলি দিয়ে নিজেকে নতুন করে তৈরি করছেন হ্যাপি। ইসলামিক শাসন কানুন মেনে চলেন তিনি। বোরখা ছাড়া বাইরে বের হন না। নিজেকে তিনি আল্লাহর বাদী হিসেবে পরিচয় দেন। এরই মধ্যে আর এক খবর এসে গেল, হ্যাপি নাকি বিয়ে করেছেন। এমনিভাবে বদলে যাওয়া হ্যাপির গল্প নিয়ে প্রকাশ হয়েছে একটি বই। বইটি লিখেছেন সাদেকা সুলতানা সাকি নামের এক লেখিকা। বইটি প্রকাশের প্রথম দিনেই এক হাজারের বেশি কপি বিক্রি হয়ে গেছে বইটি। বইটিতে হ্যাপির বদলে যাওয়া জীবনের নানা দিক তুলে ধরা হয়েছে। রাজধানীর রূপনগর আবাসিক এলাকায় নিজ বাসায় সতেরো অক্টোবর গোপনে বিয়ে করেন হ্যাপি। এই বিয়েটি পারিবারিকভাবেই হয়েছে। তার স্বামীর নাম না জানা গেলেও এটা জানা গেছে তিনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ধর্মীয় জ্ঞান লাভের জন্য এখন কওমি মাদ্রাসায়ও পড়ছেন হ্যাপি। রূপালী পর্দায় হ্যাপি অভিনীত রিয়েল ম্যান সত্যিকারের মানুষ ছবি দুটি মুক্তি পায় গেল জানুয়ারিতে। এছাড়া হ্যাপি ধূমকেতু ছবির একটি আইটেম গানে পারফর্ম করেছিলেন। একটি মিউজিক ভিডিওতে দেখা গিয়েছিল হ্যাপিকে। তবে সবগুলোই ছিল সুপারফ্লপের তালিকায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।